Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব twenty plus most important M C Q প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো ফ্রেন্ডস তোমাদের ওয়েস্ট বেঙ্গলের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ-C এবং গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ড, হাইড্রোজেন জ্বালানো হলে কি উৎপন্ন হয়? তো ফ্রেন্ডস, প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়, তার মধ্যে রাইট অ্যান্সার নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জল উৎপন্ন হয়। হাইড্রোজেন যদি জ্বালানো হয় তাহলে জল উৎপন্ন হয়। Option D is the right answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ড, দু নম্বর প্রশ্ন, ভারতের মহান্যায়বাদীকে কে নিযুক্ত করেন? তো ফ্রেন্ডস, ভারতের মহান্যায়বাদী অর্থাৎ অ্যাটর্নি জেনারেলের কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রপতি নিযুক্ত করেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রপতি। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ভারতের মহান্যায়বাদীর কথা, সংসদের অধিবেশনে অংশ নেওয়ার অধিকার রয়েছে মহান্যায়বাদী অর্থাৎ অ্যাটর্নি জেনারেল। ওকে, কিন্তু অধিবেশনে তার বলার কোনো অধিকার নেই, সংসদের অধিবেশনে তার বলার অধিকার নেই, কিন্তু অধিবেশনে অংশ নিতে পারে। তো এই পয়েন্টটি মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আছে। নেক্সট হলো তিন নম্বর প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, গুজরাট রাজ্য, ওকে, গুজরাট রাজ্যের সবচেয়ে বড় শহরের কথা যদি বলা হয়, আহমেদাবাদ হলো গুজরাট রাজ্যের সবচেয়ে বড় শহর। নেক্সট হলো ফ্রেন্ড চার নাম্বার প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো ফ্রেন্ডস, ভারতের নেপোলিয়নের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সম্রাট অশোকের কথা, দেবনামপ্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত হলেন সম্রাট অশোক। ওকে, এর পাশাপাশি বিক্রমাদিত্য নামে পরিচিত হলেন চন্দ্রগুপ্ত মৌর্য, বিক্রমাদিত্য নামেও পরিচিত। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো পাঁচ নাম্বার প্রশ্ন, কোন দরগা শ্রীনগরকে লে পর্যন্ত যুক্ত করেছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জজিলা দরগা শ্রীনগরকে লে পর্যন্ত যুক্ত করেছে। সঠিক উত্তর হবে অপশন বি।
নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ড, ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সবচেয়ে পুরনো বেদ? তো ফ্রেন্ডস পুরনো বেদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে ঋগ্বেদ হলো সবচেয়ে পুরনো বেদ। Option B is the right answer, Rigveda. এর পাশাপাশি ঋগ্বেদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কিছু এক্সট্রা ফ্যাক্ট নোট করে নিতে পারো। মন্ত্রের উচ্চারণ রয়েছে ঋগ্বেদে। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে গঙ্গা নদীর উল্লেখ রয়েছে ঋগ্বেদে। ওকে, এবং কতবার রয়েছে উল্লেখ গঙ্গা নদীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ঋগ্বেদে উল্লেখ রয়েছে একবার রয়েছে উল্লেখ। ওকে, একবার উল্লেখ রয়েছে। এর পাশাপাশি ঋগ্বেদের কথা যদি বলা হয় কতগুলো শ্লোক রয়েছে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এর পাশাপাশি আসতে পারে ঋগ্বেদের অনুসারে সবচেয়ে পবিত্র নদীর কথা, সবচেয়ে পবিত্র নদীর উল্লেখ রয়েছে, সে উল্লেখ হচ্ছে সরস্বতী নদী হচ্ছে সবচেয়ে পবিত্র নদী ঋগ্বেদের অনুসারে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হলো সাত নাম্বার প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গরম মহাদেশ কোনটি? তো ফ্রেন্ডস গরম মহাদেশের কথা যদি বলা হয়, option B is the right answer, Africa মহাদেশ হলো সবচেয়ে গরম মহাদেশ। কারণ ফ্রেন্ড আফ্রিকাতে ভূমধ্য সাগরীয় যে রেখা রয়েছে, কর্কটক্রান্তীয় রেখা রয়েছে, বিষুব রেখা, সব রেখাই রয়েছে, এই কারণে চারদিক থেকেই গরম, সেই জন্য আফ্রিকা হচ্ছে গরম মহাদেশ। Option B is the correct answer. Next হলো ফ্রেন্ড আট নাম্বার প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ সময় কোথায় অতিবাহিত করেছিলেন? তো মনে রাখবে ফ্রেন্ডস তোমরা, শ্রবণবেলগোলাতে শেষ জীবন অতিবাহিত করেছিলেন। Option B is the right answer, Chandragupta Maurya. এর পাশাপাশি এখান থেকে মনে রাখবে চন্দ্রগুপ্ত মৌর্য শেষ সময় জৈন ধর্ম গ্রহণ করেন। কোন ধর্ম? জৈন ধর্ম গ্রহণ করেছিলেন শেষ সময়। ওকে, কারণ ফ্রেন্ড শেষে তিনি শ্রবণবেলগোলাতে চলে যান এবং এই শ্রবণবেলগোলা কোথায় অবস্থিত তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট হলো ফ্রেন্ড ন নাম্বার প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বাম্বু নৃত্য প্রচলিত? তো ফ্রেন্ডস খুবই একটি পপুলার ড্যান্স, ফেমাস যে ড্যান্স রয়েছে মেঘালয় রাজ্যে বাম্বু নৃত্য বা বাঁশ নৃত্য বলা হয়। Option B is the right answer. Next হলো ফ্রেন্ডস দশ নাম্বার প্রশ্ন, তোমরা মনে রাখবে দিল্লিতে প্রথম পত্রিকা কবে প্রকাশিত হয়? তো ফ্রেন্ডস দিল্লির কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। Option B is the right answer, প্রথম পত্রিকা প্রকাশিত হয়। এবং দিল্লি ভারতের রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দিল্লি ভারতের যে রাজধানী অর্থাৎ ক্যাপিটাল হয় কত সালে? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। ওকে, এবং দিল্লির প্রাচীন নাম যদি বলা হয় ইন্দ্রপ্রস্থ, ইন্দ্রপ্রস্থ হচ্ছে প্রাচীন নাম। ওকে, এবং দিল্লি শহর কে প্রতিষ্ঠা করেন তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
নেক্সট হলো এগারো নম্বর প্রশ্ন, কোণার্কের যে সূর্য মন্দির কে নির্মাণ করেন? নিচে কমেন্ট করে জানাও কোণার্কের সূর্য মন্দির কে নির্মাণ করেন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Narasimha Dev Varman. Option C is the right answer. Next হলো বারো নম্বর প্রশ্ন ফ্রেন্ড, ফতেপুর সিকরি কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস, ফতেপুর সিকরির কথা যদি বলা হয়, option A is the right answer, Uttar Pradesh রাজ্যে অবস্থিত। নেক্সট হলো তেরো নম্বর প্রশ্ন, পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস লালা লাজপত রায় পাঞ্জাব কেসরি নামে পরিচিত। Option C is the right answer. Next হলো চোদ্দ নম্বর প্রশ্ন, দিলওয়াড়া মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option A is the correct answer, Mount আবুতে মাউন্ট আবুতে অবস্থিত দিলওয়াড়া মন্দির। Option A is the right answer. Mount Abu friends রাজস্থানের সিরোহি জেলাতে অবস্থিত। ওকে, এর পাশাপাশি দিলওয়াড়া মন্দিরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি একটা জৈন মন্দির। নেক্সট হলো পনেরো নম্বর প্রশ্ন, পোঙ্গল কোন রাজ্যের উৎসব? তো ফ্রেন্ডস, পোঙ্গলের কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, তামিলনাড়ু রাজ্যের উৎসব হলো পোঙ্গল। এবং পাঞ্জাবের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, বৈশাখী উৎসব হচ্ছে পাঞ্জাব রাজ্যের উৎসব। এর পাশাপাশি হরিয়ানার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মকর সংক্রান্তি। ওকে, মকর সংক্রান্তি হচ্ছে পাঞ্জাব রাজ্যের উৎসব। উড়িষ্যার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রথযাত্রা হচ্ছে উড়িষ্যার উৎসব। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ড, I dare কার আত্মজীবনী? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে I dare right answer হয়ে যাবে Kiran Bedi. Option C is the right answer, তারই আত্মজীবনী। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, দিল্লিতে কোন মুঘল শাসক জামা মসজিদ নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Shahjahan Jama Masjid নির্মাণ করেছিলেন দিল্লিতে। Option D is the right answer. Okay, এবং শাহজাহানের শাসনকালকেই বলা হয় বাস্তুকলার স্বর্ণযুগ বলা হয়। ওকে, বাস্তুকলার স্বর্ণযুগ তোমাদের পরীক্ষাতে আসতে পারে, কার সময়কালকে বলা হয়? শাহজাহানের সময়কালকেই বলা হয়। ওকে, নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন, আনন্দবন কার কোথায় অবস্থিত ফ্রেন্ড?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এলাহাবাদে অবস্থিত আনন্দবন। Option A is the right answer. এবং এটি কে নির্মাণ করেন আনন্দবন? এটি তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মনে রাখবে ফ্রেন্ডস, বাবা আমটে এটি নির্মাণ করেন। Option A is the correct answer, Allahabad. Next হলো উনিশ নম্বর প্রশ্ন, ভারতে পোস্ট অফিসের সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস, ভারতে দেড় লাখের মতো পোস্ট অফিস রয়েছে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। নেক্সট হলো কুড়ি নম্বর প্রশ্ন, আলবিরুনি কার সাথে ভারতে আসেন? সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Mohammad গজনবীর সাথে ভারতে আসেন Al-Biruni. Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং ফ্রেন্ডস, তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ফ্রেন্ডস, তোমাদের জন্য প্রশ্ন রইল হোমওয়ার্ক, যেটা তোমরা সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আরবিসি অর্থাৎ রেড ব্লাড সেলের জীবনকাল কত বছর, হোয়াইট ব্লাড সেলের জীবনকাল কত বছর, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.